আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। স্বাগত জানাই আপনাদেরকে Earning Store নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের মাঝে একটি ইনস্ট্যান্ট ওয়ালেট অফার শেয়ার করতে যাচ্ছি, যেখানে আপনারা অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা চল্লিশটা Xme token পেয়ে যাবেন এবং যেটার ভ্যালু বর্তমানে উনিশ সেন্ট। তাছাড়া আপনি এখান থেকে ডগস কয়েনও ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনারা জাস্ট একটি অ্যাপ ইনস্টল করবেন এবং অ্যাপটি ইনস্টল করার পরে আপনি আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার জাস্ট শুধুমাত্র আপনার ফেসটা ভেরিফিকেশন করবেন, আর কিছু করা লাগবে না। তো এতটুকু করার পরে আপনি যে আপনার যে ব্যালেন্সটা ওইটা আপনার অ্যাড হয়ে যাবে। তাছাড়া আপনি এখানে ডগস কয়েনও পেতে পারেন, কারণ তারা একটি লটারি দেয় যেখানে দশ হাজার পর্যন্ত ডগস কয়েনের যে গিভওয়েটা দেয়, ওই ওই গিভওয়েতে আপনারা জয়েন করলে এখান থেকে ডগস কয়েন আর্ন করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে জাস্ট পার্টিসিপেন্ট লেখা থাকবে, তো এখান থেকে আপনারা এইগুলাতে জয়েন করতে পারবেন, এক্সট্রা ইনকাম করতে পারবেন। এটা একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, তাই সামনে এটা হয়তো বা আরও ভালো কোনো কিছু দিবে, ভালো airdrop ও দিতে পারে, তো এটা কেউ মিস করবেন না, সকলেই জয়েন করবেন। তো কিভাবে জয়েন করবেন এবং কিভাবে এখান থেকে ফেস ভেরিফিকেশন করবেন সকল কিছু আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। তো আজকের যে অফার, এই অফারটিতে জয়েন করতে হলে আপনাকে সর্বপ্রথম আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে। ওইখান থেকে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটিতে আপনি ক্লিক করলে আপনার সামনে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ওপেন হবে। এখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং জয়েন করার পরে আপনি আজকের যে অফারটা আছে এই অফারটা এখানে পেয়ে যাবেন। Xme ওয়ালেটের যে অফারটা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দেখেন জয়েন লিঙ্ক লেখা আছে, এখানে ক্লিক করে আজকে যে অ্যাপটা আছে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর অ্যাপটি ইনস্টল করার পর এখান থেকে আপনারা অ্যাপটি ওপেন করে নেবেন। আমার ইতিমধ্যে অ্যাপটি ইনস্টল করা আছে। অ্যাপটি ওপেন করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ এবং লগ ইন লেখা আছে। এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে এরকম পেজ পাবেন। এখান থেকে আপনারা যে জিমেল লেখা আছে দেখেন পাশে, এখানে এই জিমেলে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার যে জিমেলটা আছে ওই জিমেলটা এখানে বসায় দিবেন, মানে জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সেক্ষেত্রে আপনি এখানে আপনার জিমেলটি বসিয়ে দিবেন। জিমেলটি বসানোর পরে এখানে আপনি আমাদের যে ইনভাইটেশন কোডটা আছে ওইখান থেকে কোডটা কপি করে এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনি এখানে ইউজার নেম বসায় দিবেন। তো ইউজার নেমটি বসানোর পরে নিচে আপনি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখানে আট ডিজিটের আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো জিমেল পাসওয়ার্ড বসানোর পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ক্যাপচা চলে আসবে। এখানে এই ক্যাপচাটা দেখেন, এখানে টান দিয়ে আপনি যে বক্সটা আছে এখানে বসায় দিবেন। বসানোর পরে এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। একটু অপেক্ষা করুন, এখানে একটু লোডিং নেবে।
তো দেখুন এখানে যে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে, এখান থেকে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন, কারণ এখানে আপনার একটা ফেস ভেরিফিকেশন করতে হবে। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে এখানে অনলি অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার আপনি আপনার ফেসটা এখান থেকে একদম বসিয়ে নেবেন এবং এখানে আপনার কোনো লাড়াচড়া করবেন না, একদম একটু অপেক্ষা করবেন, হোল্ড করবেন, দেখবেন যে আপনার এটা কিন্তু কেওয়াইসি হয়ে যাবে, মানে ফেস ভেরিফিকেশন যেটা আছে এটা হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমার ফেস ভেরিফিকেশন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে মূল ব্যালেন্সটা আছে এটা আপনারা কিভাবে দেখবেন। তো এখন আপনি যদি আপনার ব্যালেন্সটা দেখতে চান সেক্ষেত্রে আপনি এখানে ওই উপরে কর্নারে ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করেন, এখানে দেখেন যে অলরেডি চল্লিশটা Xme token দিয়ে দিছে আমাদের। তো এখানে দেখেন যে ডেলি লটারি লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এখান থেকে পার্টিসিপেন্ট ইন লটারি নাও, এখানে ক্লিক করে আপনি এখানে পার্টিসিপেন্ট করে নেবেন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, ভিডিওটি আর বড় করব না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।